ভগবান কৃষ্ণের ৯৯ সন্তানের কি হয়েছিল? তার কন্যারা কারা ছিলেন? জেনে নিন। ভগবান কৃষ্ণের স্ত্রীদের সম্পর্কে অনেকেই জানেন, কিন্তু তার সন্তানদের সম্পর্কে কতজন জানেন? শুধুমাত্র শাম্ব বা প্রদ্যুম্নই নয়, তার আরও অনেক সন্তান ছিল। শ্রীকৃষ্ণের নাম শুনলেই বহু ভক্ত আপ্লুত হন। তার শৈশবের লীলা, মাখন চুরি, গোপিনীদের প্রেম, গীতার উপদেশ মনে পড়ে। তিনি মহাভারতের যুদ্ধে অর্জুনের পাশে ছিলেন। কৃষ্ণ একজন গুরু, দেবতা এবং স্বামী হিসেবে পরিচিত, কিন্তু পিতা হিসেবে তার সম্পর্কে খুব কম মানুষই জানেন। পুরাণ অনুসারে কৃষ্ণের প্রায় ৯৯ জন সন্তান ছিল। ভাগবত এবং হরিবংশের মতো পুরাণ গ্রন্থের উপর ভিত্তি করে পণ্ডিতরা এই সংখ্যাটি অনুমান করেছেন। পুরাণ অনুসারে কৃষ্ণ দ্বারকার রাজা হিসেবে দীর্ঘ জীবনযাপন করেন। তার অনেক স্ত্রী ছিল। দ্বারকায় বসবাসের সময় কৃষ্ণের অনেক পুত্র জন্মগ্রহণ করে। কিছু পুরাণে তার সন্তানের সংখ্যা ভিন্ন, তবে সবচেয়ে প্রচলিত সংখ্যা হল ৯৯। তারা সকলেই যদুবংশীয় ছিলেন। এই সন্তানেরা পিতার মতোই সাহসী ও বুদ্ধিমান ছিলেন। কৃষ্ণ তাদের রাজনীতি, যুদ্ধবিদ্যা এবং ধর্মে প্রশিক্ষণ দিয়েছিলেন। কৃষ্ণের সন্তানদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলেন প্রদ্যুম্ন, যিনি কৃষ্ণ ও রুক্মিণীর পুত্র। শৈশবে অপহৃত হওয়ার পর তিনি একজন সাহসী যুবক হিসেবে বড় হন। তাকে প্রেমের দেবতা কামদেবের অবতার হিসেবেও বর্ণনা করা হয়। আরেক পুত্র শাম্বের গল্পটি দুঃখজনক। তার অহংকারী স্বভাবের কারণে তিনি অভিশপ্ত হন, যা যদুবংশের ধ্বংসের কারণ হয়। চারুদেষ্ণ, ভানু এবং গোদের মতো পুত্ররাও সাহসী হিসেবে পরিচিত ছিলেন। কৃষ্ণের কন্যারাও ছিলেন, যদিও পুরাণে তাদের নাম খুব কমই পাওয়া যায়। রুক্মিণীর কন্যা ছিলেন সুশীলা, সত্যভামার কন্যা ছিলেন চারুমতী, জাম্ববতীর কন্যা ছিলেন ভদ্রা, যিনি দুর্যোধনকে বিবাহ করেন। সত্যভামার আরও কন্যা ছিলেন ভানু, ভীমরিকা এবং জলন্ধমা। তার কন্যারা রাজপরিবারে বিবাহিত হন, যা দ্বারকার সাথে অন্যান্য রাজ্যের সম্পর্ককে শক্তিশালী করেছিল। কৃষ্ণের ৯৯ সন্তানের গল্প ভক্তদের কাছে আকর্ষণীয়, যদিও এটি ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়। এই গল্পগুলি কৃষ্ণের জীবনের বিশালতা তুলে ধরে। তিনি কেবল দেবতা নন, একজন রাজা, পিতা এবং পথপ্রদর্শক হিসেবেও তার ভূমিকা পালন করেছেন। তার সন্তানদের কাহিনী সাহস, ধর্ম এবং দায়িত্বের মতো মূল্যবোধ শেখায়। তাই এই গল্পগুলি আজও ভক্তদের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রীকৃষ্ণের সন্তানদের প্রসঙ্গ এক গভীর ভাবনাচিন্তন। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কিভাবে চিনি? তিনি কি শুধুই বাঁশির সুরে মোহিত করা বৃন্দাবনের নটবর নাগর, নাকি কুরুক্ষেত্রের রণাঙ্গনে গীতার উপদেশদাতা মহান যোগী, নাকি আবার দ্বারকার রাজসিংহাসনে অধিষ্ঠিত এক বিচক্ষণ রাষ্ট্রনায়ক? এই তিন রূপেই আমরা কৃষ্ণকে বারবার স্মরণ করি। কিন্তু এই সমস্ত পরিচয়ের আড়ালে একটি মানবিক পরিচয় প্রায় অবহেলিত, তিনি একজন পিতা।
শাস্ত্রে বলা হয়, ঈশ্বর সর্বজ্ঞ, সর্বশক্তিমান, নির্লিপ্ততা। কিন্তু শ্রীকৃষ্ণ সেই ঈশ্বর, যিনি মানুষের মতো জীবন যাপন করেছেন, হেসেছেন, কেঁদেছেন, যুদ্ধ করেছেন, রাজনীতি করেছেন, প্রেম করেছেন এবং সর্বোপরি সন্তানদের পিতা হয়েছেন। এই কারণেই কৃষ্ণ কেবল উপাসনার বস্তু নন, তিনি জীবনের আয়না। শ্রীকৃষ্ণের প্রায় ৯৯ জন সন্তানের কথা শুনলে প্রথমেই বিস্ময় জাগে। প্রশ্ন আসে, একজন যোগেশ্বর, যিনি সংসার আসক্তির ঊর্ধ্বে, তার এত সন্তান কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের পুরাণকে কেবল অলৌকিক কাহিনী হিসেবে দেখলে চলবে না, দেখতে হবে দর্শনের আলোয়। কৃষ্ণের পিতৃত্ব, দায়িত্ব না লীলা? শ্রীকৃষ্ণের সন্তানদের কথা পুরাণে খুব বেশি বিস্তারে বলা হয়নি, কারণ পুরাণের উদ্দেশ্য ইতিহাস লেখা নয়, বরং জীবনবোধ জাগ্রত করা। কৃষ্ণের পুত্র কন্যারা মূল চরিত্র নন, কিন্তু তাদের অস্তিত্ব একটি গভীর সত্যের দিকে ইঙ্গিত করে, ঈশ্বরও দায়িত্ব এড়ান না। একজন সাধারণ মানুষের জীবনে সন্তান মানে দায়িত্ব, চিন্তা, ভবিষ্যৎ ভাবনা। শ্রীকৃষ্ণ এর ব্যতিক্রম নন। তিনি সন্তানদের রাজনীতি শেখান, যুদ্ধবিদ্যা শেখান, ধর্মের পথ দেখান। এখানেই কৃষ্ণের মানবিক রূপ সবচেয়ে উজ্জ্বল। তিনি সন্তানদের ভাগ্য লিখে দেননি, বরং পথ দেখিয়েছেন। ফল ভোগ করতে হয়েছে সন্তানদেরই। এটাই কৃষ্ণ দর্শনের মূল কথা, কর্ম করো, ফলের দায় তোমার। প্রদ্যুম্ন ও শাম্ব, এক পিতার দুই শিক্ষা। প্রদ্যুম্ন ও শাম্ব, কৃষ্ণের এই দুই পুত্র যেন দুই বিপরীত দর্শনের প্রতীক। প্রদ্যুম্ন হলেন সংযম, প্রেম ও সাহসের প্রতিমূর্তি। অপহৃত হয়েও তিনি নিজেকে গড়ে তোলেন। এখানে কৃষ্ণের পিতৃত্ব নীরব। তিনি উদ্ধার করেন না, বরং ভাগ্যকে কাজ করতে দেন। কারণ কৃষ্ণ জানেন, অভিজ্ঞতা ছাড়া চরিত্র গড়ে ওঠে না। অন্যদিকে শাম্বের কাহিনী অহংকারের পরিণতির গল্প। শাম্ব কৃষ্ণের পুত্র হয়েও রক্ষা পান না অভিশাপ থেকে। এখানেই কৃষ্ণ আমাদের শেখান সবচেয়ে কঠিন সত্য, ঈশ্বরের সন্তান হলেও অন্যায় করলে তার ফল এড়ানো যায় না। একজন পিতা হিসেবে কৃষ্ণ পক্ষপাত করেননি। তিনি জানতেন, পক্ষপাত ধর্ম নয়। কন্যাদের নীরব উপস্থিতি সমাজের আয়না। কৃষ্ণের কন্যাদের নাম খুব কম পাওয়া যায়। এই নীরবতাই সবচেয়ে বড় বক্তব্য। পুরুষতান্ত্রিক সমাজে কন্যারা ইতিহাসে থেকেও নেই। পুরানো সেই সমাজের প্রতিফলন। কিন্তু লক্ষণীয় বিষয় হল, কৃষ্ণ তার কন্যাদের রাজপরিবারে বিবাহ দেন। এটি কেবল রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি নিরাপত্তা ও সম্মানের প্রতীক। সেই যুগে কন্যাদের ভবিষ্যৎ মানেই ছিল নিরাপত্তার প্রশ্ন। কৃষ্ণ তা নিশ্চিত করেছিলেন। এখানে কৃষ্ণ কেবল ঈশ্বর নন, তিনি একজন সচেতন পিতা, যিনি জানেন সমাজ কেমন এবং সেই সমাজেই কন্যাদের বাঁচতে হবে। যদুবংশের ধ্বংস ও পিতার নীরবতা। যদুবংশ ধ্বংস হয় শাম্বের অভিশাপের কারণে। প্রশ্ন জাগে, কৃষ্ণ কি তা ঠেকাতে পারতেন না? নিশ্চয়ই পারতেন, কিন্তু তিনি করেননি। কারণ কৃষ্ণ জানতেন, অন্যায়ের পরিণতি না হলে ধর্মের শিক্ষা অসম্পূর্ণ থেকে যায়।
একজন পিতা হিসেবে এটি সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। নিজের বংশ ধ্বংস হতে দেখা, অথচ কিছু না করা, এ কেবল ঈশ্বরের পক্ষেই সম্ভব। এখানে কৃষ্ণ ব্যক্তি নন, তিনি ধর্মের ধারক। এই ঘটনা আমাদের শেখায়, ভালোবাসা মানেই রক্ষা করা নয়, কখনো কখনো শিক্ষা দেওয়ার জন্য ছেড়ে দিতেও হয়। কৃষ্ণের সন্তানরা কেন নায়ক নন? মহাভারতে কৃষ্ণ প্রধান চরিত্র, কিন্তু তার সন্তানরা নয়। কেন? কারণ কৃষ্ণ চাননি তার ছায়ায় কেউ ঢাকা পড়ুক। তিনি জানতেন, প্রতিটি আত্মার নিজস্ব পথ আছে। পিতা হয়ে তিনি সেই পথে বাধা হননি। আজকের সমাজে আমরা প্রায়ই দেখি, বাবার পরিচয় সন্তান পরিচিত হয়। কৃষ্ণ সেই সংস্কৃতি ভেঙেছেন। তিনি সন্তানদের নিজের পরিচয় নিজেই গড়তে দিয়েছেন। এটাই প্রকৃত পিতৃত্ব। ৯৯ সন্তানের প্রতীকী অর্থ। ৯৯ সংখ্যাটি হয়তো আক্ষরিক নয়, প্রতীকী। এটি বোঝায়, কৃষ্ণের জীবন ছিল পূর্ণ, বহুমাত্রিক, জটিল। তিনি সংসারকে ত্যাগ করেননি, আবার সংসারে আটকে যাননি। এখানেই কৃষ্ণ দর্শনের সৌন্দর্য। তিনি আমাদের বলেন, সংসারে থেকেও মুক্ত থাকা যায়। আজকের প্রেক্ষিতে কৃষ্ণের পিতৃত্ব। আজকের যুগে দাঁড়িয়ে কৃষ্ণের সন্তানদের গল্প আমাদের কি শেখায়? সন্তানকে মানুষ করো, নিয়ন্ত্রণ নয়। শিক্ষা দাও, ফল নিজের হাতে ছেড়ে দাও। অন্যায়ের বিরুদ্ধে আত্মীয়তা নয়, ন্যায় বেছে নাও। ভালোবাসা মানেই রক্ষা নয়, কখনো শাস্তিও শিক্ষা। এই শিক্ষাগুলো আজও প্রাসঙ্গিক। কৃষ্ণ শুধু ঈশ্বর নন, তিনি পথপ্রদর্শক পিতা। শ্রীকৃষ্ণের সন্তানদের গল্প আমাদের মনে করিয়ে দেয়, তিনি কেবল অলৌকিক শক্তির অধিকারী দেবতা নন। তিনি মানুষের মতো জীবন যাপন করেছেন, মানুষের মতো দায়িত্ব নিয়েছেন, আবার মানুষের ঊর্ধ্বে উঠে ধর্মকে অগ্রাধিকার দিয়েছেন। তার পিতৃত্ব আমাদের শেখায়, সন্তান ঈশ্বরের সম্পত্তি নয়, তারা নিজস্ব আত্মা। পিতা মাতার কাজ পথ দেখানো, ভাগ্য লেখা নয়। এই ভাবনাই কৃষ্ণকে হাজার বছর পরেও প্রাসঙ্গিক করে তোলে।